রেলওয়ের পূর্ব এবং পশ্চিমাঞ্চলে ২৮৭৭ কিলোমিটার রেলপথের মধ্যে বৈধ অবৈধ লেভেল ক্রসিং রয়েছে ২৫৪১টি, অর্থাৎ প্রতি এক কিলোমিটারে একটি করে লেভেল ক্রসিং রয়েছে। এর মধ্যে পূর্বাঞ্চলে ১২৩০টি লেভেল ক্রসিং এর মধ্যে ৭১৯টি অনুমোদনহীন, মাত্র ৫১১টি বৈধ ক্রসিং থাকলেও নেই পর্যাপ্ত গেটকিপার। আর পশ্চিমাঞ্চলে প্রায় ১৩০০ লেভেল ক্রসিং এর মধ্যে অর্ধেকের বেশি অবৈধ। ফলে এসব ক্রসিং এ প্রায় ঘটছে দুর্ঘটনা।
২৮০০ কিলোমিটার রেলপথের মধ্যে ২৫৪১টা লেভেল ক্রসিং গেট রয়েছে বৈধ অবৈধ। তা আমরা এদিকে আমাদের ৪০০টা গেট আছে হলো বৈধ, আর বাকি ৮০০ গেটই অবৈধ।
রেলওয়ের আইন অনুযায়ী যে কোনো স্থানে রেল লাইন স্থাপনের ১০ বছরের মধ্যে কোনো লেভেল ক্রসিং তৈরি করা হলে তার পুরো দায়িত্ব রেলওয়ে কর্তৃপক্ষের। কিন্তু এখন যেসব ক্রসিং তৈরি হচ্ছে তার অধিকাংশই তৈরি করছে জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশনের মতো সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থা। তাই রেলওয়ে কর্তৃপক্ষ তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারছে না।
রাস্তা পার করছে যেসব অর্গানাইজেশন, সেসব অর্গানাইজেশনের সঙ্গে আমরা যোগাযোগ রক্ষা করে চলতেছি, তারা যাতে এগুলো একটা নিয়মিত লেভেল ক্রসিং গেট করা হয় এবং এজন্য সরকারের কাছে আমাদের মানে প্রকল্প সাবমিট করা আছে।
এদিকে আদালতের নিষেধাজ্ঞার কারণে লেভেল ক্রসিং এর গেটকিপার পদে স্থায়ী লোক নিয়োগও কয়েক বছর ধরে বন্ধ রয়েছে। এই অবস্থায় দুর্ঘটনা প্রতিরোধে রেলওয়ের দুটি অঞ্চলে অস্থায়ী ভিত্তিতে ১৮৪৬ জন গেটকিপার নিয়োগ দেওয়ার প্রক্রিয়া নেওয়া হয়েছে।
গেটকিপার নিয়োগের জন্য সার্কুলার দিয়েছি, এটা অস্থায়ীভাবে। তো এই লোকগুলো আমরা নিয়োগ করতে পারলে, যে সকল গেট অরক্ষিত আছে সেগুলা লোক নিয়োগ করতে পারলে আমরা আশা করি এটার সেফটি বা নিরাপত্তা বিধান করা যাবে আর কি।
গত ৬ বছরে শুধুমাত্র রেলওয়ে পূর্বাঞ্চলেই বৈধ অবৈধ লেভেল ক্রসিং এ দুর্ঘটনায় ১৮০৬ জনের মৃত্যু হয়েছে। কমল দে, সময় সংবাদ, চট্টগ্রাম।